সর্বোচ্চ কেমন দুধ থাকবে ভাই?
সর্বোচ্চ তিরিশ প্লাস, আর নিচে আপনার বাইশ তেইশ কেজি দুধ হবে।
আচ্ছা, বাইশ তেইশ থেকে একদম তিরিশ প্লাসের গাভীও দেখবো।
জি জি জি, আজকে আমার জীবনের সবচেয়ে ভালো গাভী।
তাহলে
বিসমিল্লাহ। এক,
এক,
দুই।
দুই। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রিয়া ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এখান থেকে রিয়া ডেইরি ফার্মের মালিক প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী কালেকশনের চেষ্টা করে, আর বরাবরই জাতমান ধরে বড় ছোট মিলায় সব ধরনের কালেকশনই করার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে এবং গাভীগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামারে ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক হালিম ভাইয়ের সাথে কথা বলি। হালিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
জি আপনাদের দোয়ায়, আল্লাহর দোয়ায় খুব ভালো আছে।
আচ্ছা, খামার তো একদম ভরে ফেলছেন গাভী দিয়ে ভাই।
জি আছে, মোটামুটি গাভী ভালো আছে।
আচ্ছা, শুরুতে আগে পরিচয়টা দিয়ে নেন সবার উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারটার নাম রিয়া ডেইরি ফার্ম।
আচ্ছা আচ্ছা
আমার খামারটার অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, একদম মিডিলেই আছেন।
জি জি জি, কবরস্থান পার হয়ে সামনে যে একটা দুইটা গুডাউন, গুডাউনের সামনে যে লম্বা শেড, পূব পশ্চিম লম্বা, এই শেডটাই আমার।
আজকে আমরা কয়টা গাভী দেখাইতে পারবো ভাই প্রোগ্রামে?
গাভী আছে বেশ কয়েকটা, পাঁচটা গাভী দেখাবো।
পাঁচটা দেখাবেন স্যাম্পল হিসাবে।
জি হ্যাঁ জি জি,
আচ্ছা, এর মধ্যে দুধের গাভী পাবে দর্শক ভাইরা।
তিনটা দুধের গাভী দেখাবো, দুইটা প্রেগনেন্ট দেখাবো।
সর্বোচ্চ কেমন দুধ থাকবে ভাই?
সর্বোচ্চ তিরিশ প্লাস, আর নিচে আপনার বাইশ তেইশ কেজি দুধ হবে।
আচ্ছা, বাইশ তেইশ থেকে একদম তিরিশ প্লাসের গাভীও দেখবো।
জি জি জি, আজকে আমার জীবনের সবচেয়ে ভালো গাভী।
তাহলে জীবনের সেরা কালেকশন।
জি জি জি,
আচ্ছা, যেহেতু ভাই জাতমান দুধ নিয়ে বরাবরই আপনার প্রোগ্রামগুলো দেখতাম, জাতমান নিয়ে চ্যালেঞ্জ করে দিতেন।
অবশ্যই আমি প্রত্যেকবার চ্যালেঞ্জ নিয়েই কাজ করি। তার কারণ হলো মানুষকে একটা জিনিস দেবো, টাকা নেবো, ভালো জিনিস দেবো, হিসাব হলো এটা।
আচ্ছা আচ্ছা, আর ব্যবসা একদিনের না, দেখা গেল যে এক গ্রামে যদি একটা ভালো গাভী বিক্রি করতে পারেন, ওই গ্রামের কিন্তু ভাই আরো গাভী বিক্রি করলে অবশ্যই খুঁজবে আপনাকে।
অবশ্যই অবশ্যই, জি জি জি
আচ্ছা, শুরুতে আর বেশি কথা বাড়াবো না, যেহেতু জাতমান নিয়ে চ্যালেঞ্জ করতেছেন, গাভীগুলো আগে দেখে আসি, চলেন ভাই।
জি চলো।
আজকের প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো রঙের। প্রথমেই ভাই উলান পালান চোখে লেগে যাচ্ছে, অনেক বড় সড়ো পালান নিচে গাভীটা।
গাভীটা বাচ্চা দিছে আজ তিন দিন হলো ভাই, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আজ কি গাভীটার? একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি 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 জি, এটা চার দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে ভাই? চার দাঁত বয়স, সেকেন্ড টাইম বাচ্চা।
জি
আচ্ছা, চার দাঁত বয়স, যে শিং টিং দেখলেই কিন্তু আমরা বুঝতেছি একদম কলি শিং না?
জি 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 জি
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা, বাচ্চাটা একটু ভালো করে দেখান আমাদের।
জি জি, ওই বাচ্চার লাভই দেখেন, বাচ্চার লাভিটা একদম কাঁচা লাভি, আজ তিন দিনকার বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
জি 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 জি, এটা মোটামুটি এখন দোয়ালে তাও ধরেন বারো তেরো লিটার দুধ হবে।
তিন দিন বয়স চলে। কেমন টান দিচ্ছেন তিন দিনে ভাই? বুঝলেন ভাই, আমি কিন্তু লাইভ দহনও করে নিতে পারি।
হ্যাঁ দোয়ায় নেন, সমস্যা নাই।
বাচ্চাটার কোয়ালিটিও তো একশো একশো। উলান পালানগুলো আমাদের ভালো করে দেখান একটু।
অবশ্যই উলান পালান উলান পালান দেখার দরকার নাই, এখন সরাসরি লাইভ দোয়া দেখেন আপনি, তা বারো তেরো কেজি দুধ পাবেন এখনই।
সকালের একটা না কেমন আসবে? আচ্ছা, সম্পূর্ণ আসলে কেমন থাকবে ভাই?
সম্পূর্ণ এগারো পনেরো লিটার সকালেই দুধ আসবে, বিকালে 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 আপনার ছয় সাত।
পনেরো লিটার সকালের একটা না। আচ্ছা, মোটামুটি একুশ বাইশ লিটার দুধ সম্পূর্ণ আসলে আসবে না?
জি জি জি
আচ্ছা, এখন বলতেছেন সকালের একটা না বারো লিটার। আচ্ছা, আমরা তাহলে গাভী দেখাইতে থাকি, সম্পূর্ণ শেষ হলে ইনশাল্লাহ এটার একদম লাইভ দহন করে নিব এবং সেই সাথে দামও নিয়ে নিব।
জি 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 জি
আচ্ছা, তাহলে এগুলো এটা সাইড করেন, দুই নাম্বার সিরিয়ালের গাভীটা নিয়ে আসেন ভাই।
জি
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, কালো সাদা রঙের, তবে আর আড়িতে বেশ লম্বা গাভীটা।
জি, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটার জাতটা কি ভাই? এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটাও চার দাঁত বয়স, প্রথম বাচ্চা।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই? চার দাঁত বয়স, প্রথম রাউন্ড বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, এটার সঙ্গে ভাই সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
জি, এটা রাত্রে বাচ্চা হয়েছে ভাই। আর এই যে বাচ্চা দেন, যে দুধ একদম দাঁড় বান, খালি আটা দুধ বাড়াচ্ছে ভাই।
বাটও তো ভাই দহন করার মতো বাট, লম্বা লম্বা
হ্যাঁ, দাঁড় বানো ভাই। এক নাম্বার,
মাশাআল্লাহ। পরের গুলা দেখি ভাই,
দুই নাম্বার, তিন নাম্বার,
একদম স্কোয়ার আছে চারটা বাট। দেখছি ভাই, দেখছি অনেক সুন্দর ভাই বাচ্চাটার কোয়ালিটি ভাই। এটার থেকে ভাই কেমন আইডিয়া করতেছেন, কেমন থাকবে?
এটাও আপনার বিশ প্লাস দুধ থাকবে।
বিশ প্লাস থাকবে।
হ্যাঁ, বাইশ তেইশ লিটার দুধের আশা করে।
যে উলান পালানের কোয়ালিটি। আর ভাই এখন যে গোখাদ্যের দাম, সেই তুলনায় কিন্তু ছোট গাভীতে ওই রকম আহামরি আর প্রফিট বের করা সম্ভব না।
জি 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 ভাই,
আচ্ছা ভাই, এটার থেকে ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে এটার?
এটার দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার।
জি,
আচ্ছা, একটু কথা বা সম্মান এটাতেও আছে না?
যত সামান্য কম বেশি করতে পারবো।
তো দর্শক ভাইরা অবশ্যই আসবে সরজমিনে গাভীর সকল কিছু কথা কাজের সাথে মিলাই মিলাই নিয়ে যাবে।
জি জি,
গেঁজা দুধ কেমন টানছেন আজকে?
এটা দুধ বারে বারে টানতেছি তো, এখন দেখা যাচ্ছে যে ওইভাবে তো টানা হয় নাকি, দুই তিনবার টানছি।
বারবার বারবার টেনে টেনে বাচ্চাকে খাওয়াই দিচ্ছে,
জি জি জি, বাচ্চা খাওয়াচ্ছি, টেনে ফেলাই দিচ্ছি।
আর এখন তো বারবারই টানতে হবে।
জি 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 জি,
এটাতে ভাই একটু দরদামের তো সুযোগ আছেই না?
হ্যাঁ, হালকা কম বেশি করতে পারবো।
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখে। আলিম ভাই, তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন সাদা কালো রঙের।
জি ভাই,
এটাও ভাই বড় সড়ো বডি, জাত কি এটার?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি ভাই, এটা চার দাঁত বয়স।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার? চার দাঁত।
জি হ্যাঁ, প্রথম রাউন্ডের বাচ্চা।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা তো ভাই চঞ্চল, অনেক ছোটাছুটি করতেছে।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা হয়েছে ভাই, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স ছয় সাত দিন।
বয়স কয়দিন চলে বাচ্চাটার? ছয় সাত দিন।
জি
আচ্ছা, তাহলে তো কেবল গেজা দুধ থেকে দুধটা ক্লিয়ার হচ্ছে আর কি।
হ্যাঁ, মোটামুটি দুধ আসতেছে, তবে এখন ভালোই দুধ আসছে, খারাপ না।
যে বডি ভাই, উলান পালানের যে কোয়ালিটি। আচ্ছা, বাচ্চাটাও তো একদম লম্বা লম্বা দহন করার মতো।
জি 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 জি, এখন বর্তমান সকালে বারো তেরো লিটার আইছে।
কেমন টানতেছেন? এক টানে সকালের বারো তেরো।
জি
সরজমিনে আসলে এই দুধটা তো দেখে নিতে পারবে।
অবশ্যই, এখন বিশ লিটার দুধ গ্যারান্টি, যে কোনো লোক আসিয়ে দুই দিন থেকে দেহে নিতে পারবে।
সকাল বিকাল মিলায় রানিং বিশ লিটার দুধ দেখার জায়গা অলরেডি তৈরি হয়ে গেছে না?
জি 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 জি
আচ্ছা, উলান পালান তো একদম মানে মাশাল্লাহ, সারা বাংলাদেশ বিশ গ্যারান্টি।
জি জি জি, সারা বাংলাদেশ বিশ লিটার গ্যারান্টি।
দর্শক ভাইরা অবশ্যই আসবে, দুধ মিলাই মিলাই নিয়ে যাবে। আচ্ছা, এটার ভাই গাভী বাচ্চা মিলাই দাম কত টাকা পড়বে?
এটার দাম ভাই দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার।
জি,
কথা বা সম্মানী প্রত্যেকটা গাভীতেই হালকা একটু কথা বলার জায়গা রাখছেন আর।
হালকা দরদাম করতে পারবে। জি জি জি
চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
জি,
হালিম ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটাকে ভাই কি বলবো ভাই, হাতি বলবো না মিনি হাতি?
ওটা মিনি হাতি ভাই। আপনি দেখেন যে ওই পাশে লোক দাঁড়া আছে, লোকগুলো কিন্তু ডুবে গেছে।
মাথার এই পাশে দাঁড়ায় রয়েছে জন্য মাথা দেখা যাচ্ছে, মাথা সেম সেম থাকলে হয়তো মাথা দেখা যাইতো না ওনার।
জি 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 জি,
একদম সাদা কালো রঙের ভাই। এটার জাতটা কি?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, নাভি কম্বল চোট কোনো কিচ্ছু নাই, একদম জাত গাভী।
জি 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 জি, না আমি তো আমি এক কথায় প্রথমেই বলছি, আমি জাত ছাড়া কোনো গাভী কিনি না।
আচ্ছা, শুরুতেই বলে দিলেন যে জাত ছাড়া কোনো গাভী পাইলে আপনি ডাইরেক্ট ধরে দিবেন না।
জি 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 জি,
আচ্ছা, আমি পাইলে ভাই অবশ্যই ধরার চেষ্টা করবো। এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে না ভাই?
জি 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 জি, এটার সময় এখনো মোটামুটি আপনার বিশ থেকে আঠারো থেকে বিশ দিন সময় লাগবে।
আচ্ছা, সময় কেমন নিবে ভাই এখনো? বাচ্চাটা তো ভাই একদম স্কোয়ার বাট।
একদম স্কোয়ার। আর যে উলানের র্যাকটা নিচে খুব এই গরু, মানে জায়গার গাদি ভাই অনেক।
দেখি জায়গাটাকে আমাদের একটু ভালো করে দেখান। মাশাআল্লাহ ভাই, ধরা মাত্রই তো বলে বলে যাচ্ছে।
জি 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 জি, ভয় পাচ্ছে, গাড়ি ঘোড়া যাচ্ছে তো।
আচ্ছা, আর রাস্তার উপরে ভাই গাভী বের করা ভাই, এর জন্য দেখি পিছনের তলাটা দেখি আমরা একটু।
জি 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 জি, পিছনেও এক গাদি তোলা ভাই।
এই জায়গাগুলো তো একদম কভার করবে, যে জায়গাগুলো আর কি টানতেছেন।
জি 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 জি,
আচ্ছা ভাই, কেমন থাকতে পারে ভাই প্রথম ল্যাকটেশনের গাভী?
এ গাভিগুলো প্রথম বিয়ানে আপনার আঠাশ ত্রিশ লিটার দুধ থাকবে।
আঠাশ থেকে তিরিশটা থাকবে প্রথম ল্যাকটেশনেই।
জি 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 জি,
আচ্ছা, তাহলে তো ভাই এগুলা দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় দেখা গেলো যে
এগুলো তো পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধের কাছাকাছি চলে আসে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায়।
জি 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 জি
আচ্ছা, অনেক বিগ বডির একটা গাভী, সরজমিনে না দেখলে আসলে পরিমাপ করতে পারবে না। একটু আমরা আইডিয়া নিয়ে নেই ভাই, আড়াআড়িতে কেমন লম্বা হবে তাও?
জি, আর আর এতে আপনার লাম্বায় আছে হলো যত কম হোক ধরেন নয় ফিট সাড়ে নয় ফিট।
নয় ফিট সাড়ে নয় ফিটের মতো।
জি জি জি, হাইটে আপনার সাড়ে পাঁচ ফিট।
আর হাইটটা কেমন হবে তাও? সাড়ে পাঁচ ফিটের মতো হাইট হবে। আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেল আজকের প্রতিবেদনের দাম কত টাকা রাখবে?
জি জি জি, এটার দাম তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার।
জি জি, যত সামান্য কম বেশ করতে পারবো।
আচ্ছা, একটু কি আলোচনা কথা বলা বা সম্মান, হালকা একটু জায়গা আছে কথা বলার, কথা বলে নিয়ে নিতে পারবে। আচ্ছা চলেন আমরা পাঁচ নাম্বার সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখাই।
জি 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 জি, চলেন।
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভি নিয়ে আসলেন। এটার তো শরীর স্বাস্থ্য ভাই অনেক হৃষ্টপুষ্ট।
জি ভাই,
আচ্ছা, এটার জাত কি ভাই?
এটাও অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি জি জি, এটা চার দাঁত বয়স।
চার দাঁত।
জি জি জি, এটা প্রথম বাচ্চা গরু।
আচ্ছা, শিং একদম কলি কলি লাগে ভাই। চার দাঁত কি প্রথম রাউন্ড বাচ্চা? আচ্ছা, সময় কেমন আছে ভাই?
এটার সময় আপনার আছে এখনো পঁচিশ ছাব্বিশ দিন।
পঁচিশ ছাব্বিশ দিনের মতো।
জি জি
আচ্ছা, উলান পালানের জায়গা তো ভাই একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
জি জি, অনেক বিশাল বিগ সাইজের গরু, উলানটাও বিগ সাইজের উলান হবে।
আচ্ছা, আপনার কালেকশন ভাই এত বড় বড় গাভী সংগ্রহ করার পিছনে কারণটা কি?
আসলে যখন যেরকম পাই, ভালো গরু পাইলে মাথা ঠিক থাকে না, তাই কালেকশন করি নেই।
আচ্ছা, মাথা ঠিক থাকে না না?
জি,
আচ্ছা, এটার থেকে ভাই কেমন আইডিয়া করতেছেন, দুধ কেমন থাকতে পারে?
এটাও আপনার তিরিশ প্লাস দুধ থাকবে।
তিরিশ প্লাস থাকবে।
জি,
আচ্ছা, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটার সিঙ্গেলের দাম ভাই এটা তিন লক্ষ বিশ হাজার টাকা রাখা যাবে।
তিন লক্ষ বিশ হাজার।
জি, হালকা কিছু কম বেশি করতে পারবে।
একটু কি দরদাম আলোচনা? আচ্ছা, সময় কেমন নিতে পারে বাচ্চা দিতে?
এটা সময় এখনো বিশ থেকে পঁচিশ দিন সময় লাগবে।
বিশ থেকে পঁচিশ দিন নেবে।
জি
তাহলে তো অনায়াসে ওইখানে যাওয়ার পর সেটেল হয়ে।
অবশ্যই এই গাভীটা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে,
আচ্ছা, একটু আলোচনা বা দরদামের সুযোগ, হালকা একটু কথা বলার জায়গা আছে না?
হালকা কম বেশি করতে পারবো। জি
আমরা প্রতিবেদনের শুরুতেই বলছিলাম যে এই গাভীটা আমরা একদম শেষ অবধি দহন করে নিব।
জি জি
আচ্ছা, তাহলে পানানোতে থাক ভাই, আমরা সম্পূর্ণ দুধ কিন্তু ইনশাল্লাহ মেপে দেখাবো।
অবশ্যই।
আচ্ছা, তাহলে দহন করতে থাক ভাই, পানানো শেষ হলে বালতিটা খালি একদম দেখাই নিয়ে দহন করতে থাকেন।
জি জি
লেও লেও লেও, তাড়াতাড়ি লেও। হালিম ভাই বাচ্চা টান দেন।
হ্যাঁ,
আচ্ছা, বালতি একদম উপর করে নেন ভাই, একদম খালি দেখাই দেন, একদম উপর করেন, একদম ভালো করে দেখা যায় না একদম। হ্যাঁ, এখন বিসমিল্লাহ বলে শুরু করেন।
আর একদম শান্তশিষ্ট গরু ভাই।
আচ্ছা, এই যে ছাদ মাত কিচ্ছু নাই, মানে একদম নিচে বসে দহন করতেছে, আর গাভীর সামনে পিছনেও কেউ নাই।
না না, জি।
আচ্ছা, দহন করতে থাকুক, ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ দুধ দেখাইতে থাকি।
বালতি পাল্টাবেন হালিম ভাই, বালতিটা একটু চেঞ্জ করে নেন দেখি, ওই ওই বালতিটা উপর করেন দেখি, হলুদ বালতিটা। ব্যাস, এখন এখানে ঢেলে দেন সম্পূর্ণ।
এই বালতিতে দুধ আটে মেলা, পনেরোশো দুধ আটে।
আচ্ছা, এই বালতিটা একটু সামনের দিকে ভাই আগায় দেন, সামনের দিকে একটু আগায় দেন, ওই যে উনি যেখানে বসে ওইখানে রাখেন। হ্যাঁ ব্যাস ব্যাস থাক।
হালিম ভাই বাচ্চার জন্য দুধ রাখবেন না?
এ বাচ্চা এখন এক ঘন্টা পরে যে দুধ হবে ওই দুধই আর খাইতে পারবেন না।
আচ্ছা, সারাদিন তো ছেড়ে দেওয়াই থাকবে না।
জি জি
আচ্ছা, দহন করা ভাই কত দূর শেষের দিকে?
পরে শেষ।
আচ্ছা, ওইটার মধ্যে ঢেলে দেন, যদি আটে আটবে কি ওইটার মধ্যে সম্পূর্ণ ঢেলে দেন। হ্যাঁ তো হালিম ভাই মাপার ব্যবস্থা কি করলেন? নিয়ে আসেন।
হ্যাঁ মাপার ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা নিয়ে আসেন, মাপার ব্যবস্থা করেন।
এই যে লিটারটা দেখেন,
আচ্ছা নিচে ধরেন, একদম বালতির দুই বালতির মিডিলে ধরেন। হ্যাঁ
এই যে দেখা যাচ্ছে ভাই,
আচ্ছা একদম ছোট লেখা ভাই, আসলে বোঝানো, হাত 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 সরান দেখি আমরা। এই যে আচ্ছা দেখি তোলেন মাপটা দিই আমরা দেখি একটু ভালো করে মাপেন।
হ্যাঁ দুই লিটার
ফেনা ভেঙে নেন ভাই।
অবশ্যই। এ যদি ফেনা বেশি মানে, আচ্ছা এদিকে নিয়ে আসি আমরা গরুর পায়ের তল থেকে এদিকে নিয়ে যাই। হ্যাঁ
আচ্ছা ফাঁকে নেন, আচ্ছা ফাঁকে নেন। বিসমিল্লাহ বলে ভাই শুরু করেন, দেখা যাক। বারো লিটার বলছেন সকালের এক টানে।
বারো তেরো লিটার বলছি ভাই।
আচ্ছা দেখি শুরু করেন বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। এটা গেদা দেখেন নাই ভাই।
আচ্ছা আচ্ছা ভেঙে নেন, হ্যাঁ দেখি
হুম,
শুরু করেন, বিসমিল্লাহ বলে শুরু করেন।
চোদ্দ লিটার।
বিসমিল্লাহ। এক
এক,
অত বলে
দুই
দুই,
তিন
তিন,
চার, হ্যাঁ হ্যাঁ চার পাঁচ
ভাই ভরে ভরে তোলেন, ভরে ভরে তোলেন। পাঁচ, ছয়, আর একটা বাসন নিয়ে আসেন।
ছয়, বালতি আর একটা না তো,
বেশি। আচ্ছা ছয়টা হয়ে আর একটু মনে হয় হবে, ওইখানে কতটুকু হবে?
আরো এক লিটারের বেশি হবে, দেড় লিটার হবে।
আচ্ছা মোটামুটি তেরো সাড়ে তেরো লিটারের মতো মনে হয়েছে না? দেখি তারপরে মাপ দেন।
এই হলো ছয়,
এই দেড় লিটার নেই দাও।
আচ্ছা ছয় দুগুণ বারো, এখানে দেড় লিটার আছে ভাই।
হ্যাঁ দেড় লিটার না এক লিটার ধরেন।
আচ্ছা তেরো লিটার।
আমার আমি যা বলছি তাই হয়েছে নাকি তাই কন ভাই?
আপনি বলছিলেন ভাই বারো লিটার, সে জায়গায় তেরো লিটার হয়ে গেছে।
অবশ্যই হওয়া লাগবে, তার কারণে দুধ দিনে দিনে বাড়বে খালি।
আচ্ছা আর এখন বাড়বেই, জাত গাভীর দুধ ভাই বরাবরই বাড়ে। এটার ভাই দামটা আমরা নিয়ে নেই ভাই, গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে?
এটার দাম ভাই দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
জি,
আচ্ছা একটু কথা বলা বা আলোচনার জায়গা এটাতে আছে।
যত সামান্য কম বেশ করতে পারবো।
আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই আসবে সরজমিনে এসে একদিনের কাছে সাত দিন তো মিলাই নিতে পারবে।
জি জি
আচ্ছা পাঁচটা গাভী দেখালেন মোটা, আমাদের জাতমান মিলে অনেক সুন্দর ছিল আর বিগ বিগ সাইজের কালেকশন ছিল। আচ্ছা এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন,
জি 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 হ্যাঁ আমার মোবাইল নাম্বার আছে zero one seven five four zero eight five nine one two.
Imo WhatsApp সব আছে।
Imo WhatsApp সবই আছে, এই নাম্বারে যোগাযোগ করবে। আর সবচেয়ে ভালো হয় ফোনে কথা বলে খামারে এসে সরাসরি দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা একদম পরিশেষে সব মিলায় সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্যে একটাই কথা, খামারে এসে দেখে শুনে নেক, এটাই সবচেয়ে ভালো।
আচ্ছা নিজের মতো জাতমান যাচাই করে সকল কিছু যাচাই করে কিনবে।
জি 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 জি
আচ্ছা তো ভাই আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।